আলাইকুম। মোবাইলের সিস্টেম স্টোরেজ জীবনেও ফুল হবে না, কখনো আপনার মোবাইলের সিস্টেম স্টোরেজ ফুল হবে না। আপনার মোবাইলের সিস্টেম স্টোরেজ যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করবে, হ্যাং করবে না এবং আপনার ফোনটা বাফারিং করবে না। আমি আপনাদেরকে দুইটা সেটিংস দেখাবো, এটা করলেই কিন্তু আপনার ফোনের সিস্টেম স্টোরেজ সবসময় ফাঁকা থাকবে। সিস্টেম স্টোরেজ ফাঁকা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, এর উপর ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলের সিস্টেম স্টোরেজটাকে সবসময় ফাঁকা রাখতে পারে এবং ফোনটা যাতে সবসময় ভালোভাবে ব্যবহার করতে পারে। এখানে দেখেন সি অল অষ্টআশিটা অ্যাপস আছে, আপনার থাকতে পারে পঞ্চাশ ষাট কিংবা তারও বেশি। আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অ্যাপস দেখাবে। এগুলো হলো কিছু সিস্টেম অ্যাপস, কিছু আপনি যেই ব্যবহার করেন সেই অ্যাপসগুলো। তো আপনাকে সব সিস্টেম অ্যাপসগুলো বার করতে হবে। এটা করার জন্য উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন শো সিস্টেম, এর উপর ক্লিক করবেন। এইগুলো হলো সবগুলো সিস্টেম অ্যাপস, অর্থাৎ আপনার ফোনের অ্যাপস। এইগুলো থেকে আপনাকে ডাটা ক্লিয়ার করতে হবে, স্টোরেজ ফাঁকা করতে হবে, তাহলে দেখবেন যে আপনার মোবাইলটা অনেক ফাস্ট কাজ করতেছে। এখানে দেখেন আমি একটা দেখাই, অ্যান্ড্রয়েড অ্যাক্সেসিবিলিটি, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। দেন এখানে দেখেন ক্যাশ প্রায় উনসত্তর কেবি স্টোরেজ জায়গা দখল করে নিয়েছে, আপনি এটাকে দেন ক্লিয়ার ক্যাশ করে দেবেন। এভাবে প্রতিটা অ্যাপসেরই আরও আরও আমি একটা অ্যাপস দেখাইছি, দেখেন অ্যান্ড্রয়েড সিস্টেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন স্টোরেজ এর উপর ক্লিক করবেন, দেন যে ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করবেন। এভাবে আপনার যে সিস্টেম অ্যাপসগুলো আছে এখান থেকে আপনি ডাটাগুলো ক্লিয়ার করে দিবেন, স্টোরেজটাকে ফাঁকা করবেন, দেখবেন যে আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করতেছে এবং আপনার সিস্টেমটা সবসময় ফাঁকা থাকবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।